আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, দেশ বা প্রবাস থেকে নিয়মিত যারা আমার ইউটিউব ভিডিওগুলো দেখেন, আপনাদের জানাই ইভা ফার্নিচারে স্বাগতম। ইভা ফার্নিচার আপনাদের জন্য চিরজীবন কাজ করে যাবে ইনশাআল্লাহ, কারণ ইভা ফার্নিচার নিজস্ব জায়গায় নিজস্ব প্রতিষ্ঠানে এই সম্পূর্ণ কাজগুলো করে থাকে। তো আজকে নিয়ে হাজির হয়েছি আপনাদের জন্য ওয়ান পিস স্যাম্পল সেই ভাইরাল পদ্মগোলাপ খাটটি, যেটা আমার শর্ট ভিডিও তো ছাড়ার পরে আলহামদুলিল্লাহ অনেক পরিচিত পাওয়া দেয় সেই এই খাটটি, সেই খাট আলহামদুলিল্লাহ এটা অনেক আগে একটি এটারই মডেলেরই আরেকটা খাট আমরা ডেলিভারি দিয়েছিলাম, ওইটা গিয়েছিল আমাদের নারায়ণগঞ্জে। তো ওইটাও আমাদের ভিডিও আছে, ওইটা আমার কাস্টমার রিভিউ আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আলহামদুলিল্লাহ যে কোনো কাস্টমার আমাদের থেকে ফার্নিচার নিলে অবশ্যই ভালো কথা বলতে হবে, কারণ কাস্টমার জানে যে কোন জিনিসটা ভালো কোন জিনিসটা খারাপ, কাস্টমার জেনে আমাদের কাছে অর্ডার করে। তো আজকে উপমহাদেশের সর্বপ্রথম যে খাটটি আমরা ভাইরাল করি সেই খাটটি হচ্ছে এই খাটটি। তো আলহামদুলিল্লাহ এই খাটটি লম্বা হচ্ছে 8 ফিট, পাশ হচ্ছে 6 ফিট, ভিআইপি বক্স। তার সাথে অবাক করার মতো কথা কি জানেন? অবাক করার কথা হচ্ছে 20% ডিসকাউন্ট, তার সাথে ডেলিভারি চার্জ আপনাদের জন্য পুরোপুরি ফ্রি থাকতেছে এরকম চমৎকার খাটগুলোতে। এই পদ্মগোলাপ খাটটির নিচের পাখাটা উপরের পাখা এক কথায় পুরোপুরি গর্জিয়াস। আমি একটু নিচের পাখাগুলো আপনাদের দেখাই। ইভা ফার্নিচার পুরোপুরি সবসময় সলিড কাঠের ভিতরে সলিডভাবে বিজনেস করার চেষ্টা করে। একটা জিনিস খেয়াল করুন, দেখেন মোটা কাঠটা কত দিচ্ছি, 7 ইঞ্চি বলা যায়, কারণ 7 ইঞ্চি কাঠটা নিয়ে যখন আর একটু খোদাই করেছি তখন 6 আছে। দেখেন মোটা কাঠগুলো দেখেছেন, এটা কিন্তু অন্য কাঠ নিয়ে না, পুরোপুরি সলিডভাবে সলিড কাঠের ভিতর ডিজাইন করা। তার সাথে এটার বক্সটা দিয়েছি ভিআইপি বক্স দিয়ে করা, এটার ভিতরে চোরেদের বোঝার অপশনে এরকম জিনিসগুলো রাখতে পারবেন। এটা ভিআইপি বক্স, মোটা কাঠটা দেখছেন কত, তার সাথে ডিজাইনগুলো দেখেন আলহামদুলিল্লাহ কাঠটা কতটা ফ্রেশ কাঠের ভিতর নিয়ে করেছি, ডিজাইনগুলো ফুটেছি অমায়িকভাবে, কারণ এই ডিজাইনগুলো সচরাচর মিস্ত্রি দ্বারা এই ডিজাইনগুলো করা সম্ভব না। যারা অভিজ্ঞ মিস্ত্রি তারা এই কাজগুলো বুঝে, এই কাজের অভিজ্ঞতা আছে, তারা এই কাজগুলো করে থাকে। এই কাজের ফিনিশিংগুলো, খোদাইয়ের কাজগুলো নিজ নিজ চোখে না দেখলে কোনো সময় বোঝার অপশন নাই। আরে দেখেন কাঠের ফাইবারগুলো দেখেছেন, এটাই কিন্তু চিটাগাং সেগুন কাঠ। আমাদের কাঠের কোয়ালিটি আল্লাহ রহমতে A1 quality হয়ে থাকে। আমরা কাঠের গ্যারান্টি দিব 50 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, তার সাথে হচ্ছে কালার গ্যারান্টি তো থাকতেছে। এই খাটটি আমি আরেকটা জিনিস আপনাদের দেখাই, এই খাটটি কিন্তু আমি 5 ফুট 10, আমি কিন্তু 5 ফুট 10, আমার থেকে কতটা উঁচা এই খাটটি না দেখলে বুঝতে পারবেন না। এটা যে কাজগুলো ফুটিয়েছি আমরা ইউনিকভাবে ফুটানোর চেষ্টা করি, কারণ আমাদের একটা এরকম খাটগুলো তৈরি করতে সর্বনিম্ন 2 মাস সময় লেগে যায় খাটগুলো তৈরি করতে। তো এই খাটটির প্রাইস 20% ডিসকাউন্টে আপনাদের জন্য রয়েছে মাত্র 1,80,000 টাকায় পেয়ে যাচ্ছেন ভিআইপি বক্স, তার সাথে গোলাপের ডিজাইনে হাইসা থাকবে, 2 ইঞ্চি হাইসার ভিতরে গোলাপ করা ডিজাইন থাকবে। অমায়িক কিন্তু এই অফারটা ইভা ফার্নিচার কাছে থাকতেছে। অবশ্যই যারা নেবেন চলে আসুন এখন কোথায়, ইভা ফার্নিচার ফ্যাক্টরিতে। এরকম চমৎকার মডেল খাট নিতে খাটটির প্রাইস 1,80,000 টাকায়, যেটা আমরা 20% ডিসকাউন্টে দিয়েছিলাম, 2 লক্ষ টাকা প্রাইস ছিল, 20% ডিসকাউন্টে 1,80,000 টাকা পাচ্ছেন পুরোপুরি ফ্রেশ কাঠের ভিতরে। প্রাইস আপনাদের জন্যই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আমাদের ফ্যাক্টরি ঠিকানা আমি সচর বলে দিই। আপনারা প্রথমে আসবেন হচ্ছে শালি মার্কেটের ওইখানে, যেটা হচ্ছে মিরপুর 1। ওইখান থেকে সোজাসুজি চলে আসবেন চারাবাগ বিরুলিয়া রোড, বিরুলিয়া রোডের ওইখান থেকে একদম এক রাস্তায় চারাবাগ স্ট্যান্ড, লেগুনা স্ট্যান্ডের পাশে আমাদের ফ্যাক্টরি। ফ্যাক্টরি থেকে আপনারা এরকম চমৎকার মডেলের 50 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টির এরকম প্রেসিডেন্সিয়াল খাটগুলো পাবেন। দামাদামি করার অপশন আছে, আর ইনশাআল্লাহ নিতে চাইলে এখনই অনলাইনে অর্ডার করতে পারেন বা অফলাইনে সরাসরি চলে আসে আপনাদের পছন্দ মতো খাটগুলো ক্রয় করতে পারবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু।